আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপার। এখান থেকে তোমাদের জিমিচুর শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেটা অনলাইনের এখন ভাইরাল কালেকশন। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একদমই ভাইয়াদের নতুন আসছে কালারগুলো। এই যে দেখো, অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আর এটার কাপড় থাকবে অরিজিনাল জিমিচুর মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং পরলে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। এটা থাকছে ব্যাক সাইডটা।
আর এটা হলো ব্লাউজ পিস।
আর এখন উইন্টার, আর উইন্টার মানে কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রাম লেগেই থাকে, তো তোমরা কিন্তু কালেকশন এগুলো রাখতে পারো।
এই যে এটা ব্লাউজ
আচ্ছা, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কিন্তু হোলসেল প্রাইস একদমই। নেক্সট একা থাকছে, থাকবে অলিভ কালারের মধ্যে, এটা তো অল ওভার বডিতেই কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট বা অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকছে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, সিভিট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট টাইপ কালারের মধ্যে, একদমই সোভার একটা কালার এবং আনকমন। এই কালারটা কিন্তু সচরাচর এই শাড়িতে পাওয়া যায় না। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে, মানে ঘরে বসে থেকে কালেকশন অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু তোমাদের ঘরে চলে যাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পেস্ট টাইপ বা স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, অল ওভার বডিতেই কিন্তু স্টোন বসানো থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো ফ্রেন্ডস, এত দারুণ। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, কাপড় থাকবে অরিজিনাল জিমিচুর মধ্যে, যেটা অরিজিনাল ওটাতে কিন্তু আলাদা একটা গ্লেসি দেয়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, এটাও জিমিচুর উপরে তাই না?
জি, এটা এটা দাম ছিল পঁচিশশো টাকা, এখন আজকের জন্য মনে করেন এটা মনে করেন আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখো ওয়াও, অনেক সুন্দর, অল ওভার বডিতে রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
কারণ কালার আছে মাত্র দুইটা, এই কারণে দুই হাজার।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। কালার আছে দুইটা, একটা থাকবে ডিপ মেরুনের মধ্যে আর এটা থাকবে রাইট রেড কালার।
রেড কালার।
এই যে দেখো সেম ডিজাইনের মধ্যে থাকবে, কাপড়গুলো এত বেশি লাইট ওয়েট হবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই কালেকশনটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, আবারও আনছে ভাইরা। তোমাদের যারা আগের বার পাওনি তারা এবার নিয়ে নিবে। পুরোটাই কাটওয়ার্ক করা থাকবে আর কাপড়টা অনেক বেশি সফট জিমিচুর ওপর। কালার আছে টোটাল দুইটা, এটা থাকবে ডিপ মেরুন টাইপ কালার বা কলিজা মেরুন কালারের মধ্যে। প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা, তাই না? অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন বসানো। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।